قل لمن الأرض ومن فيها إن كنتم تعلمون.
চুরাশি বলো, তোমরা যদি জান তবে বলো, এ জমিন ও এতে যারা আছে তারা কার?
سيقولون لله. قل أفلا تذكرون.
পঁচাশি অচিরেই তারা বলবে, আল্লাহর। বলো, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না?
قل من رب السماوات السبع ورب العرش العظيم.
ছিয়াশি বলো, কে সাত আসমানের রব এবং মহা আরশের রব?
سيقولون لله. قل أفلا تتقون.
সাতাশি তারা বলবে, আল্লাহ। বলো, তবুও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না?
قل من بيده ملكوت كل شيء وهو يجير ولا يجار عليه ولا يجار عليه إن كنتم تعلمون.
অষ্টাশি বলো, তিনি কে যার হাতে সকল কিছুর কর্তৃত্ব, যিনি আশ্রয় দান করেন এবং যার ওপর কোনো আশ্রয়দাতা নেই, যদি তোমরা চান?
سيقولون لله. قل فأنى تسحرون.
উননব্বই তারা বলবে, আল্লাহ। বলো, তবুও কিভাবে তোমরা মোহাচ্ছন্ন হয়ে আছো?
بل أتيناهم بالحق وإنهم لكاذبون.
নব্বই বরং আমি তাদের কাছে সত্য পৌঁছেছি, আর নিশ্চয় তারা মিথ্যাবাদী।